আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার চ্যানেলে আরও একটি নতুন এপিসোড। আজকে আমি খুবই সহজভাবে দারুণ মজার একটি প্যানকেক রেসিপি শেয়ার করব। আর এই প্যানকেকটি এতটাই মজার আর স্পঞ্জি হয়, বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করবে। ঝটপট বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু এই প্যানকেকটি তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটা অনেক ভালো লাগবে। প্যানকেকটি তৈরি করার জন্য আমি মিক্সিং বলে নিয়েছি দুটি নর্মাল তাপমাত্রার ডিম। আর এই ডিমগুলো কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজের ডিম নিলে কিন্তু ফ্রিজ থেকে 1 ঘন্টা আগেই বের করে নর্মাল করে নিতে হবে। এখন আমি ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়েছি আর সাদা অংশটুকু 1 থেকে 2 মিনিট হালকা একটু বিট করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ চিনি। আর এই চিনিটা আমি ধাপে ধাপে দিয়ে একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আর বিটারের স্পিডটা আমি মিডিয়ামে রেখে বিট করে নিয়েছি। চিনিগুলো যদি অল্প অল্প করে দিয়ে বিট করে নেন তাহলেই দেখবেন চিনিটা খুব দ্রুত গলে যাবে। আর একসাথে দিয়ে যদি বিট করে নেন তাহলে দেখবেন একটু সময় লাগবে গলতে। এখন আমি ডিমের কুসুমটুকু দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নেব 2 থেকে 3 মিনিট। তখন দেখবেন ফোমটা আরও একটু নরম হয়ে যাবে। ফোমটা যখন দেখবেন হালকা একটু ফুলে যাবে আর নরম হয়ে যাবে তখনই কিন্তু বিটারের স্পিডটা একেবারে কমিয়ে দিতে হবে। এখন আমি খুব সুন্দর করে বিট করে নিয়েছি। আর বিট করার পর এই ফোমটা হবে এরকম। যখন উপর থেকে ফেলবেন দেখবেন ফোমটা একেবারে মিলিয়ে যাবে না, একটু সময় নিয়ে তারপর মিলিয়ে যাবে। এখন আমি দিয়েছি 1 টেবিল চামচ পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে খুবই সুন্দরভাবে আমি আলতোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা। আর এই ময়দাটা আমি চেলে নিয়েছি। ধাপে ধাপে ময়দাটা দিয়ে আলতোভাবে মিশিয়ে নিতে হবে আর এক সাইড থেকে খুবই সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, না হলে দেখবেন ফোমটা নষ্ট হয়ে যাবে। ফোমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে দেখবেন আপনার কেকটা স্পঞ্জি হবে না, আর দেখবেন কেকটা ডেবে যাবে মাঝখানে। এখন আমি সবটুকু ময়দা খুব সুন্দর করে দিয়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1/4 স্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা সাদা তেল।
এখন আমি খুব সুন্দর করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব আর এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। খুব দ্রুত মিশানো যাবে না, ভিডিওটা যেহেতু অনেক বেশি লং হয়ে যাবে সেজন্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমি কিন্তু অনেক আলতোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পানি। এখানে আপনারা চাইলে 1 টেবিল চামচ লিকুইড দুধও দিতে পারেন। পানির পরিবর্তে লিকুইড দুধ দিলেও কোনো সমস্যা নেই। আমি পানিটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা এরকমই হবে। উপর থেকে ফেললে যখন দেখবেন ব্যাটারটা সাথে সাথে মিলিয়ে যাবে না, একটু সময় নিয়ে মিলিয়ে যাবে, তখনই বুঝতে পারবেন আপনার ব্যাটারটা একেবারে ঠিক আছে। এখন আমি একটা প্যান নিয়েছি আর প্যানের তলানিতে দিয়েছি একটি কাগজ, আর কাগজের নিচে আমি খুব সুন্দর করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। যেহেতু এটি স্পঞ্জ কেক আর সেই জন্য আমি প্যানের চারপাশে কিন্তু তেল ব্রাশ করিনি। এখন সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি আর তলানিতে দিয়েছি একটি তাওয়া। আমরা যে রুটি তৈরি করি ওই তাওয়াগুলোই দিয়ে দিয়েছি যাতে কেকটা পড়ে না যায়। আর চুলার আঁচটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি কেকটা বেক করে নিয়েছি 30 মিনিট। আর বারে বারে ঢাকনাটা উঠাবেন না, একেবারে যদি কেকটা হয়ে যায় তারপর ঢাকনাটা উঠাবেন, তাহলে দেখবেন আপনার কেকটা খুবই সুন্দর হবে। এখন আমি কেকটা চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে একটা নাইফের সাহায্যে কেকটা ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি কেকের কাগজটা উঠিয়ে নিচ্ছি। আর দেখেন কেকের কালারটা কত বেশি সুন্দর হয়েছে। আর দেখেন কেকটা কত বেশি স্পঞ্জি হয়েছে। আর এই কেকটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। ছোট থেকে বড় সকলেই দেখবেন এই কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। প্যানে যে এত সুন্দরভাবে কেক তৈরি করা যায় আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। এখন আমি একটা নাইফের সাহায্যে কেকটা কেটে দেখাচ্ছি, দেখেন কত বেশি স্পঞ্জি হয়েছে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর রেসিপি সম্বন্ধে কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেব। আশা করছি রেসিপিটা খুবই পছন্দ হবে সকলের কাছে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।